বাজারে দশকর্মার দোকানে, এখান থেকে নেবো নিয়ে। কোথায় গেল মাসি? বান্ধবী বাড়িতে চলে এসেছি বন্ধুরা। একটা দোকান করেছে দেখো আমাদের দোকানের পাশে। তারপরে এদিকে ঠাকুরের আবার Lifestyle with Rupali, good morning. এখন বাজে পৌনে নটা। এখন থেকে আমি ব্লগটা শুরু করলাম। তোমরা আমার সঙ্গে থেকো, আমাকে সহযোগিতা করো। যেরকম আমার পাশে আছো, আমার পাশে থেকে আমাকে সহযোগিতা করো। লাইফস্টাইলের বন্ধুদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ নিয়েই আজকের আবার একটা দিন শুরু করলাম। আমার মিষ্টি মিষ্টি ভাই বোনরা, বন্ধুরা, তোমরা কে কেমন আছো কমেন্ট করে জানাবে। আমি আছি তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদে চলছে। আজ বৃহস্পতিবার, সকালে যথারীতি স্নান করে পুজো টুজো করা হয়ে গেছে। তোমাদের সাথে ঠাকুরটা একটু শেয়ার করলাম, বাইরের ওয়েদারটা একটু শেয়ার করলাম। আর ভালোই রোদ উঠেছে। যাই হোক, দেখতে থাকো, সঙ্গে থাকো। ভিডিওটা যতটুকু পারিব শেয়ার করবো তোমাদের সাথে। একটু লঙ্কা ঝাঁঝ গেছে গলার মধ্যে, আর চাপ হয়ে গেছে। তোমাদের দাদাভাই চা খেয়ে দোকানে চলে গেছে, আমি চা খেয়ে রান্না বসিয়ে দিয়েছি। এখানে যে ঠাকুরের প্রসাদ রেখে দিয়েছি, পেঁপে আর মিষ্টি দিয়ে পুজো দিয়েছি, আর এই ছোলা বাদামগুলো ভিজিয়ে রেখেছি। বন্ধুরা, তোমরা নিশ্চয়ই আমার চ্যানেলে ঢুকে গেছো এতক্ষণ। যদি আমার চ্যানেলে ঢুকে থাকো তাহলে ছোট্ট করে একটু লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো, স্কিপ করে যেও না। আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের দেখে ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
আর যে সমস্ত বন্ধুরা অলরেডি কাজটা করে রেখেছো তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য, তোমাদের মূল্যবান সময়টা আমার চ্যানেলে গিয়ে দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এদিকে দেখো আমি এই ডাঁটা দিয়ে, ঝিঙে দিয়ে, পটল দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে একটা তরকারি, নিরামিষ তরকারি বসিয়ে দিয়েছি, ঝোল। আর এই উনানে দিয়েছি লাউয়ের চোচা ভাজা। আমি এই এই রেসিপিটাকে খুব ভালো খাই, একটু পেঁয়াজ কুচিয়ে আর লঙ্কা দিয়ে কালি জিরে সম্বার দিয়ে ভাজি, লাউয়ের চোচা আমি এটা খুব ভালো খাই। তোমাদের দাদাভাই অত ভালো খায় না, মেয়েও ভালো খায়। মেয়ে তো শ্বশুরবাড়ি চলে গেছে, মেয়েকে দিয়ে এসেছি, তোমাদের সাথে আর শেয়ার করিনি। প্রত্যেকদিন আর এর আগে তো কয়বার আমি মেয়ের শ্বশুরবাড়ি শেয়ার করেছি, আর এবার আর শেয়ার করিনি। যাই হোক, আর এখানে আছে চার টুকরো শোল মাছ। এই শোল মাছটা আমি এই আলুটা দিয়ে করবো বলে এখানে রেখে দিয়েছি। আর এটা দিয়ে আমি একটু ভাত করব, সব রকম সবজি দিয়ে সকালে খাবো। আর তোমাদের দাদাভাইকে রুটিও করে দিতে পারি, চিড়ে মুড়িও দিয়ে দিতে পারি, ঠিক নেই এখনও, এখনও ঠিক করিনি। যাই হোক চলো আবার পরে আসছি।
বন্ধুরা দেখো এখন কটা বাজে বলো তো? নটা কুড়ি বাজে। নটা কুড়ির মধ্যে ঝটাঝট ফটাফট সব রান্না হয়ে গেছে আমার। সেই পনেরো নটা আমি ভিডিও চালু করেছি, রান্নাঘরে এসেছি পনেরো নটা নয়, নট আটটা পঁয়ত্রিশ চল্লিশ আমি গ্যাস জ্বালিয়েছি, তার মধ্যে আমার সব রান্না হয়ে গেছে। দেখো শোল মাছের ঝোল করেছি আলু দিয়ে, এখানে হলো লাউয়ের চোচা ভাজা, আর এখানে এখন ভাত হচ্ছে আমার জন্য। আর এখানে হলো এই সজনা আলুর ঝোলটা হয়ে গেছে, আর ওইদিকে হলো ফল কাটা হয়ে গেছে, তোমাদের দাদাভাইকে দেবো আর আমি খাবো। এই যে আমারটা এখানে কলা দিয়ে, পেঁপে দিয়ে, লেবু দিয়ে, আর একটা পেঁপে আর লেবু তোমাদের দাদাভাইয়ের ফলটা দিয়ে দেবো। আর এখানে তোমাদের দাদাভাইকে রুটি তরকারি দিয়ে দিচ্ছি, একটা টমেটো আর গাজর দিয়ে দিচ্ছি, আর এখানে মিষ্টি দিয়ে দিচ্ছি, আর এইটার মধ্যে রুটি, এই যে রুটিও করা হয়ে গেছে, দেখো ধোয়া উঠছে এখনো, তা হয়ে গেছে সব কিছু। খুলজা সিম সিম সব রান্নাবাড়ি হয়ে গেছে। এখানে আমার ভাতও হয়ে গেল। এখন ঘরের জিনিসগুলো মুছবো, খাবো। প্রতিমার কাজ আছে, প্রতিমা আজকে প্রতিমার কাজই করবে এসে, কালকে পরশুদিন ছুটি নিয়েছিল। যাই হোক, এতক্ষণ তোমাদের সামনে আসিনি, এখন আসলাম। এখন এসে আছি একটু দেখা দিই বন্ধুদের। সবসময় কি আর মানে ইয়ে করে ভিডিও করলে হবে, এবার একটু বন্ধুদের সামনেও তো আসতে হবে নাকি, নালে বন্ধুরাও তো ভাববে যে দিদি ভাই আমাদের সামনে আসে না কেন। তা যাই হোক, এবার হলো ঘরের জিনিসগুলো মুছবো আমি খাওয়া দাওয়া করে, আর বাজারে যাব। বাজারে আমার অনেকটা কাজ আছে, বড় বাজারে যাব, মানে সবজি মাছ না, সবজি মাছ কালকে করব। বড় বাজারে যাব, খেয়ে উঠে বান্ধবীর বাড়িতে যাব, সন্ধ্যাবেলা চেম্বারে যাব, আর চেম্বার থেকে আবার আমার মেজো জার বাড়িতে যাব, এইটুকু ইচ্ছা আছে। কতটুকু করতে পারবো এখনও বলতে পারছি না। যাই হোক, সঙ্গে থাকো, দেখতে থাকো। আর দেখো জল খেতে গিয়ে গ্লাসটা ভিজে গেছে। চলো পরে আবার আসছি, দেখ দেখতে থাকো। বন্ধুরা তোমাদের সামনে আবার চলে আসলাম রেডি হয়ে। প্রতিমা কাজ করে চলে গেছে, প্রতিমা কাজ করতে এসেছিলো, তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর এখন বাজে কটা বলো তো? এগারোটা পৌনে বারোটা বাজে। ওরে বাবা রে, পৌনে বারোটা বাজে। যাই চলো বেরোই যাই, বেরিয়ে ওই বড়বাজার থেকে এসে তারপরে আবার এদিকে অনেক কাজ আছে, কাজের নেই অন্ত্র, বাবা আমার প্রচুর কাজ। এখান থেকে একটা ব্যাগ বের করে নিই। চলো বাজারে দশকর্মার দোকানে, এখান থেকে নেবো, নিয়ে তারপরে বাড়ি যাবো। চলে আসলাম মুদিখানা দোকানে বন্ধুরা, মুদিখানা কিছু জিনিস নেবো বলে চলে আসলাম বন্ধুরা বাজার দিয়ে। বাবা এই যে আয়রনের জামা কাপড় এটার মধ্যে, আর এটার মধ্যে বাজার। উফ, প্রচণ্ড রোদ্দুর উঠেছে আজকে, ধারণার বাইরে, মানে কি বলবো, বাইরে মানে দাবানল সৃষ্টি হয়েছে। বাজার থেকে নিয়ে আসলাম কাবলি ছোলা, এখানে নিয়ে এসেছি সবুজ মুগ, অঙ্কুর বের করে খাই আমি। এখানে নিয়ে এসেছি রাজমা, এই দেখো, এই যে এটা হলো রাজমা, আর এই গুড়, আখের গুড়, এই ছোলা, আর এই যে বাদাম, বাতাসা, আর এটার মধ্যে আছে কথিলা। কথিলা এর আগে তোমাদের সাথে অনেকবার শেয়ার করেছি, তোমরা চেনো, তাও আরেকবার দেখিয়ে দিচ্ছি। এই দেখো কথিলা, আর এটার মধ্যে পিক আপ। পিক আপটা কী বলতো, গাছের সার, মানে গাছে ফল হয় ফুল হয় দিলে এক লিটার জলে মানে কিছুটা পরিমাণে নিয়ে মিশিয়ে দিলে ভালো হয়, মানে হাফ চামচ আর কি। আর এখানে আছে খোল, আর একটা নিয়ে আসলাম আমুল বাটার, বাটার দিয়ে ভাত খাই আমি। এখানে আছে খোল, খোলটাকে ভিজিয়ে পচিয়ে গাছের গোড়ায় দেবো। এই হলো আমার মুদিখানা। এই জন্য বাজারের দিকে গেছিলাম, আর একটু হাতে আর আরও কাজ ছিল। আর ওইদিকে তো জামা কাপড় তো নিয়ে আসলাম, আয়রন করা করতে দিয়েছিলাম। এই যে দেখো পাজা খানিক, কতগুলো প্যান্ট, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছয়টা সাতটা আটটা নটা দশটা প্যান্ট, দশখানা প্যান্ট। আর এটা হলো জামাইয়ের জামা, একটা দুটো তিনটে চারটে জামা, আর আমার একটা কাপড়। এই হলো আয়রনের জামা কাপড়। বন্ধুরা আমার খাওয়া হয়ে গেছে, কাপড়টা পরে নিয়েছি, যাচ্ছি বান্ধবীর বাড়িতে। বগলে হলো ধূপকাঠি, ধূপকাঠি নেবে তোমাদের দাদাভাই, ধূপকাঠি ব্যবসা জানো, ধূপকাঠি নেবে। আর তোমাদের দাদাভাই এখন খেয়ে টিভি দেখছে। আর আমি আজকে দুপুরে আর শোবো না, আমি যাই গিয়ে ধূপকাঠিটা দিয়ে আসি। আর ওর মাসি শাশুড়ি আজ বাড়ি চলে যাবে, তাই বলছে রূপা আয় আয় আয়, কদিন ধরে বলছে যাওয়া হচ্ছে না, মেয়ে ছিল দুদিন এখানে যাওয়া হয়নি। আর যাই চলো, কাপড়টা ধুয়ে মেলে দিয়েছি, এই দেখো এখানে মেলে দিয়েছি। কোথায় গেল মাসি? বান্ধবীর বাড়িতে চলে এসেছি বন্ধুরা। কোন গায়ে গেলা তুমি? ও ওই রোদে দিতে লাগে নাকি? এখানে রাখলেই তো শুকায় যায়, রোদ দূর দিতে লাগবে না, এমনি রাখলেই শুকায় যেত।
আগে যদি কালার কালার হয়ে যায় কতগুলি ধূপকাঠি না একসাথে বিবাহ তো নেই রোজ দিচ্ছি ভালো ওই ধূপকাঠি।
হুম, বসে আছি বান্ধবীর বাড়িতে, এখনো যাইনি। এখনো বান্ধবীরা খাওয়া দাওয়া করবে, তারপরে যাবো। আমি একাই বসে আছি, আর ওরা সব এদিক ওদিক রয়েছে, এই ঘর ওই ঘর। বন্ধুরা বান্ধবীর বাড়ি থেকে অনেকক্ষণ আগে চলে এসেছি, এসে সন্ধ্যা পুজো দিয়ে এখন যাচ্ছি মেয়ের চেম্বারে। ব্যাগ নিয়ে নিয়েছি, এই যে ব্যাগ, চলো মেয়ের চেম্বারে যাই। মেয়ের চেম্বারের থেকে তারপরে বাড়ি চলে আসবো। ভাবছিলাম জায়ের বাড়িতে যাব, কিন্তু যাবো না, ভালো লাগছে না, বাড়িতে চলে আসবো। চাবি নিয়ে নিয়েছি, যাই চলো। ও বাবা বাইরে লাইট। বেরিয়ে গেছি বন্ধুরা, যাচ্ছি চলো। আজ আমাদের এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, কি করে হয়েছে জানি না, কখন হয়েছে তাও জানি না, কিন্তু অ্যাক্সিডেন্ট হয়েছে এটুকু জানি। আর এ দেখো কাচ পড়ে রয়েছে, মানে কিছু কোনো গাড়ির সঙ্গে অ্যাক্সিডেন্ট হয়েছে, কাছে ভর্তি এখানে। চেম্বারে এসে ঝাড়টার দিয়ে ওইদিকে দেখো ফাস্টফুডের একটা দোকান করেছে, দেখো আমাদের দোকানের পাশে।
তারপরে এদিকে ঠাকুরের আবার ইয়ে দিয়ে দিয়েছি, ধূপকাঠি জ্বালিয়ে দিয়েছি। এই ধূপকাঠিটা যতক্ষণ জ্বলবে ততক্ষণ আমি এখানে আছি, আবার চলে যাব। বন্ধুরা বাড়ি চলে এসেছি, এসে আবার কাজের ভরে গেছি। আয়রনের জামা কাপড়গুলো এখন তোমাদের দাদা ভাইয়ের আলমারি আলমারিতে ঢুকাবো। আলমারিটা খুলে নিয়েছি, এবার ঢুকিয়ে নিই। আর রাতে হলো তোমাদের দাদা ভাইয়ের জন্য দুটো রুটি করে দেবো, আর আমি তো ভাত খাই, ভাত খেয়ে নেবো, হয়ে যাবে আমাদের যা রান্না আছে। একবেলা মাছ করেছিলাম, একবেলায় মাছ খেয়েছি, রাতে আর মাছ খাবো না, তরকারি আছে ওই দিয়ে হয়ে যাবে। সেপ দুটো রুটি হবে, দুটো রুটি আটা মাখাই ছিল, এই দুটো গোল্লা নিয়ে নিয়েছি, এই দুটো রুটি হবে, আমি রুটিটা করে নিই। রুটির সঙ্গে আমাদের তরকারি হলো আজ এই যে লাউয়ের চোচা ভাজা রয়েছে। লাউয়ের চোচা ভাজাটা তোমাদের দাদাভাই ভালো খায় না, দেবো না। আর এর তরকারি, এই যে এই তরকারি করেছিলাম, এই তরকারিটা দিয়েও ভালো খাবে, বুঝতে পেরেছো বন্ধুরা? আর ওকে আলু দেবো না বেশি, ও খায় কোনো ব্যাপার না, কিছু বলে না, কিন্তু আমার তো বুঝে দিতে হবে তাই না? মানুষটাকে শরীরটা ভালো না, সুগার আছে।
আর এখানে আছে যা তরকারি আমার হয়ে যাবে। আর এদিকে তোমাদের দাদাভাইয়ের রুটি আর তরকারি, আর এদিকে হচ্ছে ভাত। এই হলো আমাদের রাতের রেসিপি। তাহলে বন্ধুরা ভিডিওটা আমি আজকে এখানে শেষ করছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব খুব ভালো থেকো। আর যেভাবে আমার চ্যানেলের পাশে আছো আমার চ্যানেলের পাশে থেকো। আর গরমের মধ্যে না মানে ফ্রন্ট ক্যামেরা খুব কম করি আমি, নাইটি পরি না, জানোই তোমরা। নাইটি পরলে সামনে তোমাদের সামনে আসতে ইচ্ছা করে না, ভালো লাগে না। আমার আরও আত্মীয় স্বজন সবাই আমার ব্লগ দেখে। যাই হোক, গরমে আর ভালো লাগছে না, কী করবো। আজকে খুব একটা গরম নেই, তবুও নাইটিটাই পরে নিয়েছি বিকালের পরে আর কি, সারাদিন পরিনি। রাখছি, টাটা, গুড নাইট।